তো নমস্কার প্রিয় দর্শক, আমার নাম সোমনাথ মাহাতো আর আমার প্রিয় ইউটিউব চ্যানেল Manbhum Somnath. তো যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তারা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে সর্বপ্রথম সবার আগে ভিডিও পাওয়ার জন্য। 14ই ভাদ্র বিন্দুডি গ্রামে এক বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে। 1 থেকে 7 পর্যন্ত লড়াই হবে, মানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর পর্যন্ত লড়াই হবে। তো 1 নম্বর কাড়া হচ্ছে বংশীধর মাহাতো বালকডি, সেটা 51,000 টাকা প্রাইজ আছে। 2 নম্বর আছে গাডু মাঝি বিন্দুডি, বিন্দুডি, সেটা আছে 15,000 টাকা, 15,000 টাকা প্রাইজ আছে। 3 নম্বরে হচ্ছে প্রদীপ মাহাতো বালকডি, সেটা হচ্ছে 10,000 টাকা প্রাইজ। আর 4 নম্বরে হচ্ছে বীরাপ্পন মাহাতো হরিহরপুর, সেটা আছে তোমার 10,000 টাকা প্রাইজ। আর প্রদীপ কুমার মাহাতো বালকডি 5 নম্বর, সেটা হচ্ছে তোমার 10,000 টাকা। আর লালমোহন মাহাতো বিন্দুডি, সেটা ছ দাঁত কাড়া, 5,000 টাকা প্রাইজ আছে। আর রামপদ মাঝি বিন্দুডি 4 দাঁত কাড়া, ওটা 2,000 টাকা প্রাইজ আছে। তো 1 নম্বর কাড়া হচ্ছে বংশীধর মাহাতো, তার সঙ্গে অলরেডি কাড়া জোড়া হয়ে গেছে বনমালী মাহাতো, আড়া হাঁসরা, বলরামপুর থানার অন্তর্গত। তো বংশীধর মাহাতো অলরেডি আগে কাড়া লড়াই করানছে, লড়াই দেখানছে। যেখানে লড়াই দেখানছে মোটামুটি 15 মিনিট আধ ঘন্টার কাছাকাছি লড়াই হয়েছে। লড়াইটা মোটামুটি তোমার সকাল সকালেই হবে, ওই 8:30 থেকে 9টার মধ্যে। তো আপনারা প্রত্যেকেই কিন্তু একটু জলদি বেরাবার চেষ্টা করবেন। আর যারা কাড়ার রসিক বটে তারা কিন্তু ভোরের থেকে অকবক হতে থাকে যে কখন সকাল হবে, কখন সকাল হবে। আর সকাল হতে না হতেই কিন্তু দেখা যায় যে তারা কিন্তু মোটর সাইকেল নিয়ে, গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। কাড়ার নিয়মকানুন তো, মানে কাড়া লড়াইয়ের নিয়মকানুন তো যা আছে তা আছেই, ও তো সেইটাকে ফলো করে তারা কিন্তু লড়াই করবে। বাঁশের বেড়া থাকবে। এবং দর্শকদের কাছে আমার একটা অনুরোধ যে যেখানে লড়াই হচ্ছে সেখানেই কিন্তু দেখা যাচ্ছে কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে। তো আপনারা একটুকু নিজেরা সতর্ক থাকবে আর দর্শকদেরকে, অন্যদেরকে, অন্য অপরদেরকে একটু দেখার সুযোগ করে দিবে। কারণ দেখো, নিজেরা নিজেরাই কিন্তু নিজেরাই বিপদ ডাকিয়ে নিয়ে আসো, তো তার জন্যে কিন্তু কেউ দায়ী নয়। আর তো সে নিজেরা যদি একটু সতর্ক থাকো তাহলে নিশ্চয়ই এই বিপদ বা ব্যাঘাত ঘটবে না। আর আপনারা নিত্য নতুন কাড়ার আপডেট পাওয়ার জন্য বা লড়াইয়ের যদি আপডেট পেতে চাও তো চ্যানেলটি প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।
Manbhum Somnath, এই চ্যানেলটি আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু সর্বপ্রথম সবার আগে কিন্তু ভিডিও পাবেন না, ঠিক আছে? তো প্রত্যেকে কিন্তু চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে রাখবেন। আবার একবার বলি যে 1 থেকে 7 নম্বর পর্যন্ত লড়াই হবে, জবরদস্ত লড়াই হবে এবং অনেকক্ষণ লড়াই হবে। কারণ যে তাড়াতাড়ি দুটা কাড়া একটা কাড়া লড়াই আছে, যে হয়তো শুরু হইলো আর সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল তা লয়। তো অনেক লড়াই হবে 1 থেকে 7 পর্যন্ত, মোটামুটি 12টা 1টা 2টা হয়ে যেতে পারে। প্রত্যেকটা কাড়াই যদি তোমার আধ ঘন্টা 1 ঘন্টা, আধ ঘন্টা 45 মিনিট বা 10 মিনিট 15 মিনিট করে যদি লড়াই দেখায়, তাও কিন্তু অনেকক্ষণ লড়াই দেখাবে। তো 1 নম্বর কাড়া আছে বংশীধর মাহাতো, 51,000 টাকা প্রাইজ আছে, অলরেডি জোড়া হয়ে গেছে বনমালী মাহাতোর সাথে, আড়াহাসরা গ্রামের বাসিন্দা, বলরামপুর থানার অন্তর্গত। আর 2 নম্বরে আছে গাডু মাঝি, 3 নম্বর আছে প্রদীপ মাহাতো, 4 নম্বর আছে বীরাপ্পন, 5 নম্বরে মনে হয় প্রদীপ মাহাতো বালকডি, 6 নম্বরে হচ্ছে লালমোহন মাহাতো, আর 7 নম্বর আছে রামপদ মাঝি। এই হচ্ছে 7 নম্বর কাড়ার মালিক। তো এখনও পর্যন্ত 5, 6, 7 মনে হয় এগুলার এখনও কিছু জোড়া হয় নাই। তো যারা এখনও যদি জোড়া করতে ইচ্ছুক তো আধার কার্ড জমা দিবে তাদেরকে। 7 তারিখের মধ্যে কার কার সাথে জোড়া হয়েছে সে তার আপডেট কিন্তু তারা দিয়ে দিবে। আর 1 থেকে 4 পর্যন্ত 1 নম্বর তো জোড়া হয়ে গেছে, 2 নম্বর 3 নম্বরটা জোড়া হব হব অবস্থায় আছে, আর 5, 6, 7 এখনও জোড়া হয়নি। তো যদি আধার কার্ড দিতে চাও তো তাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আধার কার্ড জমা দিবে এবং 7 তারিখের মধ্যে তারা আপডেট দিয়ে দিবে যে কার কার সাথে জোড়া হয়েছে, কার কার সাথে হয় নাই। তো প্রত্যেক দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে 14 ভাদ্র যে লড়াইটি হতে চলেছে তার নিত্য নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। তো প্রত্যেকে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফাইনালি সো thank you, ধন্যবাদ।